নমস্কার, আমি আলপনা ধর, NE twenty ফোরে আপনাদেরকে স্বাগত। মাতৃভূমি কাপের ফাইনাল আট সেপ্টেম্বর, মুখ্য অতিথি সাংসদ পরিমল শীতাংশু দাস। নতুন বাজার এফসি মাতৃভূমির সেমিফাইনালে প্রথম দল হিসেবে মাতৃভূমি cup prize money knockout football টুর্নামেন্টের সেমিফাইনালে প্রবেশ করল নতুন বাজার এফসি। বুধবার ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে প্রতিপক্ষ কর্কট এফসি দলকে দুই শূন্য গোলে পরাস্ত করেছে তারা। এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন নতুন বাজার এফসি দলের খেলোয়াড় রেমা। তার হাতে man of the match trophy তুলে দেন শিক্ষাবিদ সাবির আহমেদ চৌধুরী। বৃহস্পতিবার দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে জামালপুর এফসি ও মথুরাপুর এফসি পরস্পরের মুখোমুখি হবে। এদিন আয়োজক মাতৃভূমি সামাজিক সংস্থার কর্ণধার শীতাংশু দাস জানান, আগামী আট সেপ্টেম্বর মাতৃভূমি cup prize money knockout football টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এছাড়াও সম্মানিত অতিথি হিসেবে লক্ষ্মীপুর সমষ্টির বিধায়ক কৌশিক রায়, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, বিজেপি কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায় সহ শিলচর জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা উপস্থিত থাকবেন। এভাবে আরও খবর পেতে NE twenty four YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
এনজয় করলাম খেলা, প্রত্যেক বছরই আসি দু একবার খেলাতে। মাতৃভূমির সৌজন্যে সুন্দর একটা খেলা দেখার আমাদের সুযোগ হয় বছরে একবার, তারা যে টুর্নামেন্ট আয়োজন করে। আর এখানে আসলে বোঝা যায় যে ফুটবল খেলার প্রতি মানুষের যে এত আগ্রহ, যেরকম ভাবে আগে ছোট থাকতে দেখতাম, এখন পর্যন্ত আগ্রহ বরং বলা যায় আরো অনেক বেশি আগ্রহ। হাজার হাজার দর্শক স্পেক্টেটর এখানে আসেন, তার থেকে বোঝা যায় ফুটবল প্রেমী মানুষ কতদূর আছেন এখানে। স্টেডিয়ামে যদি আরো একটু চতুর্দিকে যদি গ্যালারিগুলো থাকতো তাহলে মানুষ আরো সুন্দরভাবে এনজয় করতে পারতো। গ্যালারি ওভাবে হয়তো সেরকম ভাবে এনজয় করতে পারে না। গাছে দেখুন তো চতুর্দিকে দেখা যায় গাছের উপরেও ডালের মধ্যে মানুষ বসে আছে, চতুর্দিকে আর বৃষ্টির মধ্যে খোলা জায়গায় বসে আছে। তো স্টেডিয়ামটা আরো একটু গত বছর আমরা এখানে এসেছিলাম, আমি সে সময় বলা হয়েছিল যে যে চিফ গেস্ট নিয়ে এসেছিলেন, দেখবেন তিনি পরবর্তীতে যে স্টেডিয়াম দেওয়া যায় কিনা, বা দোলাই স্কুলের সেন্টিনারির সময় বলা হয়েছিল স্টেডিয়ামের সম্পর্কে। তো আমি আশা করবো স্টেডিয়ামটা আরো পরবর্তীতে চতুর্দিকে আরো গ্যালারি বানানো হবে এবং আমরা পুরা দক্ষিণ দলাই দলাই পুরা কনস্টিটিউয়েন্সির মানুষ আমরা এনজয় করতে পারবো ফুটবলটাকে খুব ভালোভাবে। ধন্যবাদ।